আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবার পরিজনে ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কী কী রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সব কিছু কেটে কুটে একবারে রেডি করে নিয়ে তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। প্রথমে দেখলেন যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে গরম মশলা মানে গরুর মাংস রান্না করব আলু দিয়ে, আর চিংড়ি মাছ রান্না করব কচুর গাটি দিয়ে, আর কই মাছ ভুনা করব, আর শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো এখন এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি ডিটেলসে বলছি না, আপনারা দেখে বুঝে নেবেন। তো আজকে ডিটেলসে বললাম না। তো যাই হোক, এখানে আমার যত ধরনের মশলা আছে সবই আমি এখানে দিয়ে দিলাম। তো এই তো রান্না বান্না শেষ করব। তারপরে আজকে তো নাতিকে নিয়ে আসছে গতকালকে, তো ও তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ, ওকে হসপিটাল থেকে ছেড়ে দিছে। তো এখন ওরা হয়তো বাড়ি চলে যাবে। তো আপনাদের সকলের দোয়া ইনশাল্লাহ আল্লাহ রহমতে অপারেশন সাকসেস হয়ে ও সুস্থ হয়ে বাড়ি যাইতেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ যদি সুস্থ করে তো আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর হাতে। তো এখনও সুস্থ আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, এই তো গরুর মাংসের জন্য আমি মশলাটা ভালোভাবে কষাই নিতেছি। এখন যে রান্না করতেছি গ্যাস একদম কম, দুই চুলা ধরানো হয়ে যাইতেছে না, হয়তো একটু পরে আবার গ্যাস আসবে। তো এই কারণে এক চুলায় রান্না করতে হইতেছে। এক চুলা গ্যাস ধরালে আর এক চুলার গ্যাস কমে যায়, কিছু করার নাই, এইভাবে রান্নাটা করতে হয়, সময় লাগে অনেক। তো এইখানে প্রায় 2 কেজির মতো, 2 কেজির মতো না, 2 কেজি গোস আছে। 2 কেজি অনুপাতে আমি এখানে মশলা অ্যাড করছি আর কি। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো যাই হোক, আমার এটা এখন আমি ডেকে দিব, ওই চুলায় বসাই দিছি। দেখেন একেবারে গ্যাস কম। আর এইখানে দেখেন গুঁড়া চিংড়ি দিয়ে আমি গাটি কচু রান্না করব। এখানে চিংড়ি মাছটা আর পেঁয়াজটা আমি একসাথে ভেজে নিতেছি। তো এখানেও আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা দিয়ে এই মানে মশলাটা আমি কষায় নিয়ে তারপরে আমি এখানে গাটি কচু দিয়ে দিব।
তো ভিডিওর এই পর্যায়ে এসে বলে যে প্রতিদিনের মতো যে আমার ভাই বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা ভিডিওটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে আমার প্রিয় ভাই বোনেরা, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের অন লেখা বাটন ক্লিক করে দিবেন, যাতে সবার আগে ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো আমি গাটি কচুটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর ওই চুলায় তো মাংসটা বসায় দিছি। তো এখানে কষানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম। মানুষ বেশি সেই জন্য অনেকগুলা গাটি, মানে প্রায় 1 কেজি গাটি এখানে আছে, রান্না করছি আর কি, অনেক মানুষ। তো এই পাশে দেখেন মাংসটা অনেকটাই কমে গেছে আর কি, ঝোল ছেড়ে দিছে। তো এটাও আমি রান্না দিয়ে ডেকে রাখি দেব। তো এই রান্না বান্নাও কাজ করতেছি আর ওইদিকে ঘর দুয়ারও কাজ করতেছি আর কি, গুছাই রাখতেছি, গুছাইতেছি। আবার মেয়েকে নিয়ে কোচিংয়ে যাইতেছি বোনদের কাছে রেখে, এগুলোই করতেছি সারাদিন ভরে। যাই হোক, এখানে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এটা আবার ডেকে দিব। এই যে গাটি কচুটাও আমি নাড়া দিয়ে দিলাম। তো গাটি কচুটা আমি কড়াই থেকে নামাইয়া এই পাতিলটা আর কি বাইরে নিলাম। তো এখানে এখন আমি আরেকটু ঝোলটা টানবে, তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো ধনিয়া পাতা দিয়ে আমি নামাইয়া নিয়েছি ওইটা। আর এই তো আর একটা কড়াই বসাই দিলাম, আর ওইখানে ঝোলের পানি দিয়ে দিছি। তো এখানে আমি এই যে মাছটা ভেজে নিব। তো এখানে আমি দেখেন এই কই মাছ ভাজার জন্য আমি এখানে পেঁয়াজটা ভেজে নিছি। তারপরে আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব এই মাংসের মশলা যা আছে, শুধু গরম মশলাটা বাদে এখানে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবই দিয়ে দিব। তারপরে এটা ভালো করে কষাই নিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে তারপরে এই মাছগুলো বলক আসার পরে ছেড়ে দিব।
এই তো আমি এইভাবে হালকা পাতলাভাবে রান্না করি। তো যাই হোক, ওইটা ওই কড়াইতে দিয়া পাশের চুলায় দিয়ে দিলাম, যেহেতু সময় কম। আর এইখানে দেখেন আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করব, সেই কারণে এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে তার মধ্যে আমি শুটকিগুলো আগে তেলে ভাজা নিয়েছি পেঁয়াজের ভিতরে, তারপরে এখানে রসুন দিয়ে দিলাম। তো ওইটা একটু হালকা ভাজা হওয়ার পরে তারপরে এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনেকগুলা রসুন থেতো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আলুটা আগে দিয়ে দিছি, যাতে আলুটা আগে সেদ্ধ হয়ে যায়। তারপরে তো শাকগুলো দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে অনেকটা মজা হয়। আসলে এক একজনের এক এক রকমের স্টাইলে রান্না, আপনারা এইভাবে করে দেখবেন কেমন হয়, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু আমার তাড়াহুড়া রান্না, আমি অতটা সুন্দর করে গুছাই গাছাই করতে পারি না, তো আমি যা যা রান্না করলাম আজকে সব কিছুই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম। তাহলে এখানে কটা পোলার চাল ছিল ঘরে, তো যেহেতু মাংস রান্না করছি তো ভাবলাম এই কটাই রান্না করে ফেলি। আমাদের হয়ে গেছে অবশ্য, আমরা সবাই পরে পোলাও খাই না। তো এই যে কটা চাল ছিল এই কটা রান্না করে নিলাম। এই তো দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এখানে এই যে শাক রান্না করছি, তানহার জন্য এক পিস মাছ ভেজে রাখছি, আর কি ভাজা মাছ ছাড়াও খায় না। আর এখানে দেখেন মাছ ভুনা করছি, তো শাক তো আছেই, ওই পাশে গাটি কচু তো দেখালাম, এই যে গাটি কচু রান্না করছি এটাও দেখালাম। তো যাই হোক, এই যে দেখেন আমার নাতি এই যে চলে আসছে, আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে, ভালো আছে। তো ওরা চলে যাবে, সবাই ওদের জন্য দোয়া করবেন। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।